আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের ভাইয়া এসেছে রাঙামাটি থেকে ঘুরে, বন্ধুদের সাথে, খালাতো ভাই ছিল সাথে, তো সবাই মিলে তো ঘুরে আসলো। এখন আপনাদের ভাইয়া কি কি এনেছে বাসার জন্য সেগুলোই আপনাদেরকে দেখাবো। এবং আপনাদের ভাইয়া ওইখান থেকে রাঙামাটি থেকে বন মোরগ নিয়ে এসেছে, ওইটাই আপনাদের ভাইয়া রান্না করবে, সাথে আমরা অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবো। তো এটাই আপনাদের ভাইয়া শিখিয়ে দিবে কিভাবে রান্না করতে হবে। আপনাদের ভাইয়া যেভাবে রান্না করে সেভাবেই আমি দেখাবো, সাথে আমিও থাকবো। তো এই আর কি, বোন থাকবে, কারণ একা তো সে গুছাতে পারে না, রান্নাঘরের অবস্থা একদম নষ্ট করে ফেলবে, এই আর কি অবস্থা। তো ঠিক আছে, আপনারা তাহলে দেখতে থাকুন আপু ভাইয়ারা। এই যে আপনাদের ভাইয়া রাঙামাটি থেকে বাসায় আসলো, এই তো ব্যাগ এখানে, আর এই তো এটা কি মাতৃ মাতৃ কি ভান্ডার, মনোহরি, কুমিল্লা, কুমিল্লা
না, মাতৃভাষার।
মাতৃ মাতৃভান্ডার, যাই হোক মাতৃভান্ডার। রসমালাই এনেছে চার কেজি, আর বনমোরগ এনেছে, আপনাদেরকে সেটাও দেখাবো, নিয়ে আসছে নিচ থেকে। তো আপনাদের ভাইয়া তেঁতুল এনেছে, কাঁচা তেঁতুল। তেঁতুলগুলো এত বড় বড় মাশাআল্লাহ, তেঁতুলগুলো অনেক সুন্দর, অনেকগুলো তেঁতুল এনেছে দেখেন, কাঁচা। এই আর এই যে পাহাড়ি যে মরিচ হয়, এটা কি ধাইন্না মরিচ না কি মরিচ যেন বলে, হুম, ছোট ছোট মরিচ, এই মরিচগুলো অনেক ঝাল।
হ্যাঁ, ডাইনামরিন।
আর এই তো তেঁতুল, আর এই তো দেখিয়েছি তো রসমালাই চার কেজি এনেছে। এই তো আপু ভাইরা, আপনাদের ভাইয়া এই যে রাঙামাটি থেকে বনমোরগ নিয়ে আসছে, দেখেছেন? এই যে বনমোরগ, এই একটা আর এই একটা, আর নিচে আছে ওই যে দুইটা। এই দুইটাকে, বড় দুইটাকে আমি দুই হাতে ধরেও রাখতে পারছি না, কারণ এই বড় দুইটার ওয়েট আছে পাঁচ কেজির উপরে, অনেক বড়, কিন্তু বোঝা যাচ্ছে না। পাহাড়ি মুরগি, আচ্ছা আচ্ছা, বনমোরগ না, আচ্ছা আচ্ছা সরি, আপনাদের ভাইয়া বলতেছে দূর থেকে পাহাড়ি মুরগি, মানে পাহাড়ি মোরগ। যাই হোক, এটা আবার ওই যে আপাকে দিয়ে পরিষ্কার করালাম। তো এখন আপনাদের ভাইয়া রান্না করবে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব, পাহাড়ি মোরগ। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন, আমি এগুলো কাটি।
এই যে আমার দুলাভাই রান্না শুরু করেছে, পাহাড়ি মোরগ রান্না শুরু করেছে। পেঁয়াজ দিয়ে দিচ্ছে, রসুন বাটা দিচ্ছে এখন, আদা বাটা।
এটার মধ্যে আদা বাটা আছে, বেশি হয়ে গেছে।
চুলার তাপটা একটু বাড়াই দেন ভাইয়া। তো আমরা সবাই ভাইয়া রান্না খাওয়ার জন্য অপেক্ষা করতেছি। এখন বাজে রাত বারোটা, সাড়ে বারোটার মতো। কি আর করার আছে।
জিরা বাটা, মানে কয়া দিস কিন্তু কি কি দেয়।
হ্যাঁ হ্যাঁ দুইটা কথা বলছি তো। এখন আমাকে বলেছে হলুদ আর মরিচ দিয়ে দিতে, আমি আগে মরিচটা দিয়ে দিব। সবাই রান্না করতে আসলে অ্যাসিস্ট্যান্ট দুইটা তিনটা থাকতে হয়, নাহলে অবস্থা খারাপ করে ফেলে রান্নাঘরের। এই জন্য ভাইয়া আসছে, সাথে আমরা দুই বোনও চলে আসছি রান্না করতে। হলুদ দিচ্ছে এখন। আর এই যে হচ্ছে আমাদের স্পেশাল মাংস, পাহাড়ি মোরগ। খুবই এক্সাইটেড খাওয়ার জন্য। আর ভাইয়ার রান্না অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। ক্যামেরায় ভাইয়া দারচিনি এলাচ দিয়ে দিছে, যে আমি একটু নাড়া দিয়ে দিই। মানে এক রান্নাঘরে তিন চারজন রাঁধুনি হলে যা আর কি হয়। এই যে মাংসগুলো দিয়ে দিল,
এটা দিবা? আমার মনে হয়
মশলাগুলো কষিয়ে তারপরে এই যে মাংসগুলো ভাইয়া দিয়ে দিছে।
আপনাদের ভাইয়া আজকে পাহাড়ি মোরগ রান্না করছে, সেই জন্য আমি কেটে কুটে গুছিয়ে দিলাম। বোন ক্যামেরা ধরেছিল আর বলছিল আপনাদের ভাইয়া কি কি মশলা দিচ্ছে সেগুলোই বলছে।
যে আমিও কাটাকাটি করছিলাম,
তো হ্যাঁ, বোন এখন আলু কাটতেছে। মোরগটা কাটতে গেলে বুঝতো যে কত ধানে কত চাল। আমার হাত জায়গায় জায়গায় কেটে গেছে, হাত জায়গায় জায়গায় কেটে গেছে মোরগটা ধরতে গিয়ে, এত শক্ত যে
এটা আমার এইটারে আরো ছোট করা দরকার।
আমি না একটা চামচে না
বলার বাহিরে,
এটার মাঝখানটা কেটে দিবা দেখি এখন।
বলার বাহিরে। তো এই হলো অবস্থা। ঠিক আছে, আপনাদের ভাইয়া কিভাবে রান্না করে দেখতে থাকুন। এই তো মাংসটা কষাচ্ছে আপনাদের ভাইয়া। এখন কি ঢেকে দিবা? আসলে আপনাদের ভাইয়ার হাতের রান্নাটা অসাধারণ। আসলে ছেলেদের হাতের রান্নার একটা বিশেষত্বই আলাদা, মেয়েদের রান্না একরকম, ছেলেদের রান্না একরকম। আমার কাছে মনে হয় আমার হাজবেন্ডের রান্না আমার চাইতে বেশি ভালো হয়, মানে মনে হয় এই কারণে যে নিজের হাতের রান্না খেতে খেতে মানুষ একটা সময় বিরক্ত হয়ে যায়, তখন মনে হয় অন্য কেউ রান্না বান্না করলে সেটাই ভালো লাগে। এমনিতে আপনাদের ভাইয়া যখন রান্না বান্না করে তখন একটা না গ্রামের একটা রান্নার যেরকম একটা গন্ধ আসে, স্মেল আসে, সেরকমই মানে গন্ধটা আসে আপনাদের ভাইয়া রান্না করলে, ওইরকম একটা স্মেল আসে। তো এই আর কি, তো ঢেকে দিলাম, কষানো হতে থাকুক। এই আমার মনে হয় মোরগটা হতে অনেকটা সময় লাগবে, কারণ এটা যেই শক্ত, আমার কাছে মনে হচ্ছে অনেকটাই সময় লাগবে। তো আর কি, পাশেই থাকবেন, দেখতে থাকুন। এই তো মাংসটা কষানো হচ্ছে। ওই যে আপনাদেরকে কথাটা বললাম না, ছেলেদের রান্নার মধ্যে বিশেষত্ব আলাদা আর মেয়েদের রান্নার মধ্যেও বিশেষত্ব আলাদা। এই কষানো হচ্ছে, কষানোর মধ্যে আপনাদের ভাইয়া বলছে একটা চামচ রসুন বাটা আর একটা চামচ আদা বাটা দিয়ে দিতে বললো। এই তো একটা চামচ আমি আদা বাটা আর একটা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব। এক একজনের রান্নার সিস্টেমই এক এক রকম, একজনের সাথে আরেকজনের মিলে না।
দেখবেন একজনের সাথে আরেকজনের মিলবেই না কোনোভাবে। প্রত্যেকটা মানুষের তার নিজস্ব রান্না আলাদা, কারোর সাথে কারো রান্নার মিল নেই। তো আপনাদের ভাইয়া এইভাবেই সবসময় রান্না করে, মাশাআল্লাহ এত ভালো হয় যে বলার বাহিরে। ওর হাতের মাংস রান্নাটা আমার খুবই ভালো লাগে, কিন্তু ও তো সময় পায় না বা করেও না, এই আর কি অবস্থার মধ্যে। যখন মনে চায় তখন করে, এছাড়া বললেও করে না। মাংসটা কষানো হোক, তারপরে দেখাচ্ছি। মাংসটা দেওয়ার পরে মশলার মধ্যে যে গায়ের পানিটা উঠেছে মাংসের, সেটা দিয়ে একটু কষানো হয়েছে, কিন্তু তাতে কোনো কাজ হবে না, কারণ মোরগটা অনেক বড় ছিল সেই জন্য। ওটার মধ্যে এই যে পাশে আমি চুলায় গরম পানি করেছি, সেখান থেকে কিছুটা পরিমাণ পানি দিয়ে মাংসটা আরেকটু কষাবো। এখন যে পরিস্থিতি, সবাই ঠান্ডা থেকে সাবধান থাকবেন। এখন সিজন পরিবর্তন হচ্ছে, এখন কিন্তু প্রচন্ড সবার ঘরে ঘরে ঠান্ডা, বাচ্চাদের নিউমোনিয়া, সবাই একটু খেয়াল রাখবেন। আসলে আমরা সবাই খেয়ালই রাখি, খেয়াল রাখার পরেও বাচ্চাদের সমস্যা হয়ে যায়, বড়দের সমস্যা হয়ে যায়, তো এই হলো অবস্থা। তো যাই হোক, এই তো আমি মাংসটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ গরম পানিটা না দিলে মাংসটা সেদ্ধ হবে না তাড়াতাড়ি, তো সেই জন্য আমি গরম পানিটা দিয়ে দিলাম। তাহলে কষানো হতে থাকুক। মাংস এই পানিটা দেওয়ার পরে এই তো পানিটা শুকিয়ে গেছে, কষানো হয়ে গেছে। এর মধ্যে আপনাদের ভাইয়া বলছে কিছুটা পেঁয়াজ দিয়ে দিতে, যেভাবে বলে বলবে সেভাবেই তো করব। পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি আলু দিয়ে দিব, ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব, কিছুটা পানি দিয়ে দিব। আসলে পাহাড়ি মোরগ তো একটু সেদ্ধ হতে দেরি হচ্ছে। এখন আমি ঢেকে দিব। এই তো আলু দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আপনাদের ভাই এই বললো এখন ঝোলের পানি দিয়ে দিতে পরিমাণ মতো, কারণ আলুটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এই তো আমি ঝোলের পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন একটু ভালো করে বলক আসুক, তারপরে নামিয়ে ফেলবো। এই তো মাংসটা প্রায় হওয়ার পর্যায়ে আছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব ফিনিশিং দেওয়ার জন্য, শেষের দিকে আছে সেই জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এই তো রান্নাটা শেষ। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, তারপর দেখাচ্ছি। এই তো চুলা থেকে নামিয়ে এনেছি। এখন আমরা খাওয়া দাওয়া করব।
তো আপু ভাইয়ারা দেখলেনই তো আপনাদের ভাইয়া কিভাবে তার নিয়মে মোরগটা রান্না করলো, পাহাড়ি মোরগ। তো আপনাদের ভাইয়া কিভাবে রান্না করে সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। কিভাবে কিভাবে করলো আপনারা তো দেখতেই পেলেন। তা আসলে এক একজনের রান্নার ধরন এক এক রকম, কারোর রান্নার সাথে কারোর রান্না মিলে না, মিল মিলও হয় না, তো এই আর কি। তো আপনাদের ভাইয়ার রান্নার রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন ইনশাল্লাহ, আমরাও সবাই পাশে থাকবো। তো এই আর কি, আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।